আবা কাবা পাগড়ি জুব্বা দেখতে বড় শান, মুনাফিকের বড় ভাই তারা দজ্জালের সমান। আরো জোরে, কষ্ট লাগেনি? कर हक से ये अर्ज की। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকে ইমাম রব্বানী দরবার শরীফে চারটা কাটা, সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ।
আরো জোরে বলতে হবে। আর আমার নবী যেদিন আসলেন, মার গর্ভ থেকে একদিনের শিশু নবী, বাতিল ফিরকার গোষ্ঠীরা বলে যে চল্লিশ বছর পরে নবী। আর আমার নবী কখন নবী? আদম বানাবার চোদ্দ হাজার বছর আগে। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। আমার নবী কখন নবী? হিসাব নিকাশ করলে দুনিয়ার বোঝা যায় যে পাঁচ কোটি এগারো লক্ষ বছর আগে নবী। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। পাঁচ কোটি এগারো লক্ষ বছর আগে ওই নবী নাকি মাটি, ওই নবী নাকি বাপদাদার মতন, ওই নবী নাকি পাওয়ারলেস, ওই নবী নাকি গায়েব জানে না, ওই নবী নাকি গুনেগার। নাউজুবিল্লাহ বলবেন না? আরো জোরে বলতে হবে। একটা আকীদার উপর অটুট থাকলে ইমান আসেনি? দাড়ি আছে না নাই? ফাগরি আছে না নাই? টুপি আছে না নাই? মিসওয়াক ডিলা আছে না নাই? সবকিছু ফিটফাট আসেনি? আরে বন্ধুরা, এখানে বলেছিলাম, মনে আছে আমার, এটা আমার লেখা। আবা কাবা পাগড়ি জুব্বা দেখতে বড় শান, মুনাফিকের বড় ভাই তারা দজ্জালের সমান। আরো জোরে, কষ্ট লাগেনি বাবা? একটু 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 তুলতে হবে এটা। আবা কাবা পাগড়ি জুব্বা দেখতে বড় শান, মুনাফিকের বড় ভাই তারা দজ্জালের সমান। উপরে তার নামাজ রোজা দেখতে লাগে কতই সোজা, উপরে তার নামাজ রোজা দেখতে লাগে কতই সোজা, অন্তরে তার বিষে ভরা ইবলিস ও শয়তান। প্রভু দয়াবান, আমার প্রভু দয়াবান, আমাদের বানাইল অতি ভাগ্যবান। প্রভু দয়াবান, আমার প্রভু দয়াবান, আমাদের বানাইল অতি ভাগ্যবান। এমন নবী দান করিল নাই তার সমান, সেই নবীর গোলামিতে জান করো কুরবান।